পরীর জাদুর আংটি। অনেকদিন আগের কথা, পরীরাজ্যে লাল পরী, নীল পরী, হলুদ পরী, সাদা পরী, সবুজ পরী, রং বেরঙের পরীরা ঘুরে বেড়াতো। পরীরা নাচের আসর, গানের আসর বসিয়ে পুরো পরীরাজ্য মাতিয়ে রাখত। পরীদের এই আনন্দ উৎসবে পরীরা ভুলে গিয়েছিল যে পৃথিবীর মানুষেরা কত কষ্ট করছে। তারা শুধু নিজেদের আরামায়েশ নিয়ে ব্যস্ত থাকত। তারা আর আগের মতো গরিব অসহায় মানুষদেরকে সাহায্য করতে যেত না। রানী পরী পরীদের এই অধপতন দেখে অনেক বেশি রাগ হয়ে যান এবং সব পরীদের ডেকে পাঠান তার রাজমহলে। পরীরা, তোমরা এসব কি করছো? তোমরা কি ভুলে গেছো তোমাদের উদ্দেশ্য কি? তোমরা সব সময় গরিব দুঃখী অসহায় মানুষদেরকে সাহায্য করবে। এভাবে শুধু শুধু নেচে আর গান গেয়ে বেড়ালে গরিব দুঃখীদের কোনো সাহায্য হবে? তোমরা নিজেদের নিয়ে এত ব্যস্ত হয়ে গেলে কি করে? তোমরা এই সাধারণ মানুষদেরকে সাহায্য করার জন্যই তৈরি হয়েছো। তোমাদের সৌন্দর্য, তোমাদের রূপ, এই সব কিছু কোনো কাজেই আসবে না যদি তোমরা অন্যদের সাহায্য না করতে পারো। যাও, এখনই পৃথিবীতে ছড়িয়ে পড়ো আর দেখো কোথায় কে কোন কষ্টে আছে। যদি তোমরা আগামী এক মাসের মধ্যে 10 জন করে অসহায় মানুষকে সাহায্য করে তাদের সুন্দর জীবনে ফিরিয়ে দিতে না পারো, তাহলে তোমরা পরিরাজ্য থেকে চিরকালের জন্য বিতাড়িত হবে। এই হলো আমার আদেশ। লাল পরী, নীল পরী, সাদা পরী, হলুদ পরী সবাই পড়ে যায় ভীষণ চিন্তায়, কারণ তারা তো জানতো না যে তাদের হঠাৎ করে এমন বিপদে পড়তে হবে। পৃথিবীতে তারা না গিয়ে অনেক দিন ধরে ভুলে গেছে গরিব দুঃখী অসহায় মানুষ কোথায় থাকে। তারা শুধু পৃথিবীর সুন্দর সুন্দর জায়গাগুলোতেই ঘুরে বেরিয়েছে, তাই পৃথিবীর অন্যান্য জায়গা তারা এক প্রকার চেনেই না। তাই তারা ভীষণ বিপদে পড়ে যায়। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও, আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। তখন লাল পরী অন্য সকল পরীদের জড়ো করলো আর বলল, শোনো পরী বন্ধুরা, আমরা সত্যি অনেক বড় ভুল করেছি। আমরা যেভাবে গান গেয়ে নাচ করে নিজেদের আনন্দে মেতেছিলাম, সত্যিই তো পৃথিবীর কোনো এক জায়গায় হয়তো কোনো মা তার সন্তানকে খাবার খেতে না দিতে পেরে কতটা কান্না করছিল, এগুলো একবারও আমরা ভাবিনি। রানী পরী আমাদেরকে ভুল কিছু বলেননি। 10 জন করে মানুষের কথা রানী পরী যদি আমাদের বলে থাকেন, আমরা অন্তত 5 জনকে তো সাহায্য করতে পারবো। এই পরিরাজ্য থেকে বিতাড়িত হই কি না হই সেটা তো অনেক পরের কথা, এর আগে আমরা যে ভুল করেছি তার প্রায়শ্চিত্ত তো করতে হবে। চলো আমরা এখনই পৃথিবীতে বেরিয়ে পড়ি গরিব দুঃখী অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য। তখন সাদা পরী বলে, না না লালপরি, এই ভুল মোটেও করো না। পৃথিবীর মানুষজন এখন অনেক লোভী হয়ে গেছে। পৃথিবীর মানুষজন পরীদেরকে দেখলে বন্দি করে রাখে, আর তার উপর কিছু সাধু, কিছু তান্ত্রিক, কিছু ডাইনিও আছে যারা পরীদের জন্য ওত পেতে আছে। রানী পরী এসব কি বুঝবেন? উনি তো আর পরিরাজ্য থেকে বের হন না, আমাদেরকে হুকুম দিতে থাকেন। তাই উনি মনে করেন যে এমনি এমনি নাকি আমরা পরিরাজ্য থেকে পৃথিবীতে গিয়ে সাহায্য করতে পারবো। ওনার এতই যদি দরদ হয় উনি যাক না। শোনো বাপু, আমাদেরকে পরিরাজ্য থেকে বের করে দিলে বের করে দেখ, আমাদের স্বর্ণমুদ্রার অভাব নেই। পৃথিবী থেকে আমরা দূরের অনেক দ্বীপরাজ্য জানি যেখানে মানুষজন যায় না, আমরা সেখানে গিয়ে থাকবো আর আমাদের জাদুবিদ্যা দিয়ে যা খুশি তাই বানিয়ে খেয়ে নেব। রানীপরীর মাথা ঠান্ডা হলে এমনিই আমাদের ডেকে নেবেন। আমাদের তাড়িয়ে দিয়ে এই শূন্য পরিরাজ্য নিয়ে উনি করবেনই বা কি? তাই আমরা বাপু আর পরিরাজ্য থেকে পৃথিবীতে কাউকে সাহায্য করতে যাচ্ছি না। তোমার যদি এত ইচ্ছে হয় পৃথিবীর মানুষদেরকে সাহায্য করার, তুমি নিজেই যাও, আমাদেরকে বলো না। এই বলে সাদা পরী অন্য সব পরীদেরকে নিয়ে সেখান থেকে চলে এলো। লাল পরী মনে মনে ভাবতে থাকলো কিভাবে সে গরিব দুঃখী মানুষদেরকে সাহায্য করতে পারে। তাকে এমন কিছু করতেই হবে যাতে সে নিজেও নিরাপদে থাকে আর গ্রামের অসহায় গরিব দুঃখী মানুষেরাও সুস্থ থাকে। তাই সে সাধারণ মানুষের বেশ ধারণ করে পৃথিবীতে পৌঁছে গেল আর দেখতে লাগলো বাড়ি বাড়িতে কারা আসল গরিব অসহায় আর ভালো মনের মানুষ। এই ভেবে লালপরী প্রথমে গেল একটা মহিলার বাড়িতে। বাড়িতে কেউ আছেন? আমি 10 দিন ধরে ঠিক মতো খাই না, আমার শরীরটা অনেক দুর্বল। আপনি কি আমাকে একটু সাহায্য করতে পারেন? না না বাপু, আমি তোমাকে কিভাবে সাহায্য করব? আমি তো ঠিক মতো খেতে পাই না। আমার স্বামী আমাকে যা এনে দেয় তা আমার একাই লাগে। তোমাকে বাপু আমি কোনো সাহায্য করতে পারবো না। গরিব মানুষ আবার কাউকে সাহায্য করে নাকি? পারলে তুমি আমাকে দুটো দিয়ে যাও। যাও যাও, দূর হও দূর হও, এইভাবে মানুষের কাছে ভিক্ষে করো না। এই বলে মহিলাটি লালপরীকে তাড়িয়ে দিল। লালপরী এবার গেল আর বৃদ্ধার বাড়িতে। বাড়িতে কেউ আছেন? আমার যে বড্ড খিদে লেগেছে, আমাকে কিছু খেতে দিন না, আমি যে অনেক ক্ষুধার্ত। কে রে বৌমা, দেখো তো বাইরে কে এলো। আমার নাতিকে নিয়ে একটু দেখো, কে বুঝি সাহায্য চাইছে। কে আপনি? আমি একজন অসহায় মেয়ে, আমি 10 দিন যাবৎ ঠিক মতো খাই না, আমাকে দুটো খেতে দেবেন? আসলে বোন, আমি আপনাকে খেতে দিতাম, কিন্তু আমাদের ঘরে তো তেমন কোনো খাবার নেই। অল্প একটু ভাত আছে, তা আমার শাশুড়ির জন্য রেখে দিয়েছি। উনি অসুস্থ মানুষ, নয়তো আপনাকে ওই খাবারটা দিতেই পারতাম। বৌমা, আমি একবেলা না খেলে কি হবে? ওই মেয়েটা না খেতে পেয়ে সাহায্য চাইতে এসেছে। যাও দেখি ভাতটুকু মেয়েটাকে দিয়ে দাও। মেয়েটা না খেয়ে কেমন শুকিয়ে গেছে। আহারে, আমার দাদু ভাইও যদি এমন না খেতে পারতো, আমার সহ্য হতো বলো? ঠিক আছে মা, আমি আপনার খাবারটা খেতে দিয়ে দিচ্ছি। আমি না হয় জঙ্গল থেকে কিছু লতাপাতা কুড়িয়ে এনে তা আপনাকে সিদ্ধ করে খেতে দিয়ে দেব। আপনারা আমাকে খেতে দেবেন? আপনাদের এই সামান্য খাবারটুকু আছে তাও আমাকে দিয়ে দেবেন? হ্যাঁ বোন, আমাদের আসলে দিতে তো ইচ্ছে করে, কিন্তু আমাদের ওই সম্পদ নেই। ও বাবা একটা রোড অ্যাক্সিডেন্টে মারা যায়, এরপর থেকে আমাদের সংসারের অবস্থা অনেক করুণ। তখন লালপরী বুঝতে পেরে যায় এদেরকে তার সাহায্য করা উচিত। সঙ্গে সঙ্গে লালপরী তার পরীরূপ ধারণ করে আর বলে, আমি আপনাদের উপর সন্তুষ্ট হয়েছি, আপনারা অনেক ভালো মনের মানুষ। এত অসহায় গরিব হওয়া সত্ত্বেও আপনারা যে সাহায্য চাইতে আয় তাদের কাছে কখনোই খারাপ আচরণ করেন না। ঠিক আছে, এই নিন, এটা আমার জাদুর বিশেষ আংটি। এই আংটি আপনাদের কাছে রাখুন। এই আংটির কাছে যখন যা চাইবেন তাই পাবেন। খাবার চাইলে খাবার পাবেন, আর তাছাড়া টাকা চাইলেও টাকা পাবেন। আমি এবার চাই, এখন আমাকে আরো অনেককে সাহায্য করতে হবে। পরী তারপর তাদেরকে জাদুর আংটি দিয়ে সেখান থেকে বিদেয় হলো অন্য কোনো গরিব মানুষের খোঁজে। বন্ধুরা, দেখলে তো লালপরী কিভাবে তার বুদ্ধি দিয়ে অসহায় গরিব মানুষকে সাহায্য করলো। গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে লিখে অবশ্যই জানাও, আর একটা লাইক দিতে ভুলো না যেন। তোমরা যদি এমনই জাদুর সব মজার মজার গল্প প্রতিদিন দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে ফেলো, আর হ্যাঁ, বেল আইকনটি অন করতে ভুলো না যেন। বাই বাই বন্ধুরা।